এই অভ্র, দেখেছিস আমাদের কাছে কত বড় পেয়ারা ধরেছে, দেখেছিস কত বড় পেয়ারা ধরেছে।
হুম হুম পেয়ারাটা পেয়ে দাও, আমি খাবো।
তোকে পেরে দেবো?
হুম।
তুই পার, তুই পেরে নে।
না, আমি পারতে পারি না, তুমি পেয়ে দাও।
কেন কেন পারতে পারবি না? আমি পেরে দেবো?
হুম।
আমি তো নাগাল পাই না, দেখবি? এই দেখো আমি নাগাল পাচ্ছি?
না,
কই পেয়ারাটা আমি নাগাল পাচ্ছি? এই তো হাত পাচ্ছি না, এই তো কোথায়?
ধারটা খুলে দাও, আমি দেখো পড়ে যাবে।
ডালটা ঝরিয়ে দিলে পড়ে যাবে?
হুম।
কই দেখি, ডালটা আমি ঝরিয়েই দিই। এই তো ডালটাই তো ঝরিয়ে দিচ্ছি, কোথায় পেয়ারা পড়ছে? এই তো পেয়ারাটা তো নড়ছে, পেয়ারাটা তো পড়ছে না, তাহলে কী করবো?
না, আমাকে পেয়ে দাও।
আমি পারতে পারছি না। ঠিক আছে তুই পেরে নে।
না, আমি পারতে পারি না।
পারতে পারিস না?
না।
নিজেই পারতে পারবি, দেখবি আমি একটা জাদু করে দেবো তোকে, তাহলে তুই নিজে নিজে পারতে পারবি, দেখবি?
হুম হুম হুম
এই এবার তুই পারতে পারবি, দেখ
হুম
দেখ দেখ দেখ, এবার তুই পেয়ারাটা পারতে পারবি। পেরে নে, নে নে, পেরে নে, পেরে নে।
হুম।
বাহ, এই তো হয়ে গেছে,
আমি নিজে পেয়ারাটা পেয়েছি।
পেরে নিয়েছিস?
হুম, আমি বড় হয়ে গেছি।
তাই দেখলি তো কেমন জাদু দেখালাম, আর নিজে নিজেই পারতে পারলি।
হুম হুম হুম।
হ্যাঁ।
কত পিয়া দেখো, আমি খুব খুশি, নিজে পেয়ে পেয়েছি।